চট্টগ্রামের সব থেকে বড় কনসালটেন্সি ফার্ম NWC বাংলাদেশের গ্র্যান্ড রিলোকেশন সেরেমনিতে আমাদের কাছ থেকে এই কেকের অর্ডারটা করেছিল। আমার হাসবেন্ড হচ্ছে নিজে আমার কাছ থেকে এই কেকের অর্ডারটা করে। NWC হচ্ছে চট্টগ্রামের সব থেকে বড় UK based consultancy firm. যারা হচ্ছে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করতে যায়, মূলত তাদের নিয়ে হচ্ছে তারা কাজ করে থাকে। তাদের বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের বাইরে টোটাল হচ্ছে 10টা ব্রাঞ্চ রয়েছে। এর হচ্ছে চট্টগ্রাম ব্রাঞ্চের নতুন অফিসের হচ্ছে গ্র্যান্ড রিলোকেশন সেরেমনির উপলক্ষে হচ্ছে আমার কাছ থেকে এই কেকটা অর্ডার করে। কেকটা ছিল টোটাল 5 পাউন্ডের মধ্যে। যারা হচ্ছে দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যেতে চান তারা কিন্তু NWC এর সাথে যোগাযোগ করতে পারেন, কারণ তারা UK, Australia, Denmark, Sweden and Malaysia আরো অনেক দেশের সাথে হচ্ছে তারা কাজ করে থাকে। তারা স্টুডেন্ট ভিসার প্রসেসিংটা করে থাকে। আমার এই ভিডিওর উপরে হচ্ছে তাদের পেজের স্ক্রিনশট, তাদের ব্রাঞ্চ ম্যানেজার মিনহাজউদ্দিন চৌধুরীর আইডি প্লাস নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে তাদের সাথে হচ্ছে যোগাযোগ করে ফেলতে পারবেন। কেকটা হচ্ছে আমি রেক্টাঙ্গেল শেপের মধ্যে করেছিলাম, কারণ রেক্টাঙ্গেল শেপের মধ্যে হচ্ছে এডিবল ফটো বসালে অনেক বেশি দেখতে সুন্দর লাগে। কেকটার যে শেপটা হয় ওটাও দেখতে অনেক বেশি সুন্দর হয়। আর কেকটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে, যার কারণে আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ, চকলেট সিরাপ আর হচ্ছে চকলেট ক্রিম অ্যাড করে দিচ্ছিলাম। যারা হচ্ছে আমাদের কাছ থেকে কেকের অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আমাদের কাছ থেকে কেকের অর্ডার করতে পারেন। শুধুমাত্র চট্টগ্রামে আমরা কেকের অর্ডার দিয়ে থাকি, চট্টগ্রামের বাইরে আমরা কোথাও কেকের অর্ডার নিয়ে থাকি না। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমাদের নেক্সট ক্লাস হচ্ছে জানুয়ারির 15 তারিখ থেকে স্টার্ট হবে। সো যারা যারা করবেন অবশ্যই হচ্ছে বুকিং করে ফেলবেন, কারণ আমাদের প্রত্যেকবার দেখা যায় কেকের ক্লাস 10 থেকে 15 দিন আগে বুকড হয়ে যায়। এবারও হচ্ছে সেম কাজটাই হয়েছে যে 10 থেকে 15 দিন আগে আমাদের সিট বুকড হয়ে গিয়েছিল। তো যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা জয়েন হতে পারবেন, আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের এবারের ক্লাসের মধ্যে কিন্তু আমরা টোটাল 10টা ফ্লেভারের কেক করেছিলাম, যেটা আমাদের ডিসেম্বরে হয়েছে। তো আপনারা যদি চান এই টাইপের কেকগুলো শিখতে, 8 থেকে 10টা ফ্লেভারের কেক শিখতে, প্লাস হচ্ছে তার পাশাপাশি পাউন্ড কেক থাকবে, তার পাশাপাশি হচ্ছে একটা কেকের বিজনেস কিভাবে স্টার্ট করতে হবে, কেকের বিজনেস কিভাবে গ্রোথ করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কিভাবে কেকের প্রাইসিংগুলো আপনারা নির্ধারণ করবেন, কিভাবে একটা কেক ডেলিভারি করবেন, সবকিছু নিয়েই কিন্তু আমাদের এই কেকের ক্লাসের মধ্যে ডিসকাশন করা হবে। সো যারা যারা হচ্ছে আমাদের কেকের ক্লাসটা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস হচ্ছে সেখানের মধ্যেই জানিয়ে দিবে। আর অবশ্যই চেষ্টা করবেন এই মাসের মধ্যে হচ্ছে কনফার্ম করে ফেলার, কারণ দেখা যায় প্রত্যেক মাসের লাস্টে দিয়ে হচ্ছে আমাদের ফুল সিটগুলো বুকড হয়ে যায়। কেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি হোয়াইট ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছিলাম, যেহেতু কেকের যে এডিবল পিকচারটা ছিল ওটা হোয়াইটের মধ্যে রেড ছিল। তো কেকটা যেহেতু হোয়াইট দিলে দেখা যাবে যে অনেক বেশি সুন্দর লাগছে। আর এই টাইপের অফিসের যে কেকগুলো নেওয়া হয় এগুলোর মধ্যে বেশি কালারফুল হলে ভালো লাগে না, বা বেশি কালার ইউজ করলেও ভালো লাগে না। এগুলো এরকম হোয়াইট মধ্যে হলে দেখা যায় যে অনেক বেশি ভালো লাগে, আর রেক্টাঙ্গেল শেপের হলে দেখতে আরো বেশি ভালো লাগে। তো আমি সেই জন্যই হচ্ছে যে শেপটা রেক্টাঙ্গেল শেপের মধ্যে নিয়েছিলাম, আর কালারটা হচ্ছে হোয়াইট চুজ করেছি। আমাকে আসলে কোনো রকম ডিজাইন দেওয়া হয়নি, আমার মতো করে হচ্ছে করছিলাম। আর শুধু বলা হয়েছিল যে উপরের মধ্যে তাদের যে ব্রাঞ্চের যে লোগোটা আছে সেই লোগোটা হবে।
সো আমি সেজন্যই হচ্ছে উপরে জাস্ট এডিবল পিকচারটা অ্যাড করে দিব। এখানের মধ্যে আমি এডিবল পিকচারটা নিয়ে নিলাম। এডিবল পিকচারটা ফুল পেজের মধ্যে আমি করেছিলাম। আর পাশ দিয়ে হচ্ছে আমি একটা স্টার নোজেল দিয়ে ফুল বর্ডার করে দিচ্ছিলাম। এই টাইপের কেকের মধ্যে উপরে বা নিচে তেমন একটা ডেকোরেশন হলে ভালো লাগে না, যার কারণে আমি জাস্ট নর্মাল একটা স্টার নোজেল দিয়ে হচ্ছে উপরে ডেকোরেশন করে দিয়েছিলাম, আর নিচেও হচ্ছে একটা বর্ডার করে দিয়েছিলাম। এতে করে কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল আর সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস লাগছিল। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছ থেকে এরকম এডিবল পিকচারের কেকগুলো দেখতে কেমন লাগে। এই কেকটা রেডি করার পর কিন্তু তাদের খুবই পছন্দ হয়েছিল। প্লাস আমি তাদের যে ভিডিওটা, মানে কেক কাটিং এর যে ভিডিওটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লেগেছে।